আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো আলোচনা নয় বলছে বাকাই। ওসমান হাদি হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে বলছে আসিফ নজরুল। জীবাশ্ম জ্বালানি ছেড়ে আবার পারমাণবিক শক্তির দিকে ফিরছে জাপান। চারপাশে থাকবে কুমির, ফিলিস্তিনিদের জন্য এমন কারাগার বানানোর প্রস্তাব। এবং সর্বশেষ থাকছে ভারত প্রথম নীতি থেকে সরে গেছে যুক্তরাষ্ট্র, ঝুঁকছে পাকিস্তানের দিকে। পাশার দান উল্টে গেল কি দক্ষিণ এশিয়ায়? খোদ আমেরিকার বিশ্বাস ভারত নয়, এখন পাকিস্তানই আসল শক্তি। দুই হাজার পঁচিশ সালে কি এমন ঘটল যে ওয়াশিংটন তাদের বহু বছরের ভারত প্রথম নীতি ডাস্টবিনে ফেলে দিল? ওয়াশিংটন টাইমসের বিস্ফোরক রিপোর্ট বলছে, গত মে মাসে ভারত পাকিস্তান রক্তক্ষয়ী যুদ্ধেই পাল্টে দিয়েছে সব হিসাব। মাত্র চার দিনের লড়াইয়ে পাকিস্তানের সেনাবাহিনীর রণকৌশল দেখে রীতিমতো অবাক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন কর্মকর্তারা। ভারতের থেকে পাকিস্তানকে পিছিয়ে রাখা আমেরিকা এখন বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে নির্ভরযোগ্য কৌশলগত মিত্র। যে পাকিস্তানকে বছরের শুরুতে সন্দেহভাজন মনে করা হতো, বছরের শেষে তারা কিভাবে আমেরিকার দক্ষিণ এশিয়া নীতির মূল স্তম্ভ হয়ে উঠল? মার্কিন পররাষ্ট্রনীতির ইতিহাসে এটি কি সবচেয়ে দ্রুততম এবং বৈপ্লবিক পরিবর্তন? দিল্লির প্রতি ওয়াশিংটনের এই বিমুখিতা কি দক্ষিণ এশিয়ায় নতুন কোনো বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? ভারতকে ছেড়ে আমেরিকার পাকিস্তানের দিকে ঝুঁকে পড়াকে আপনি কিভাবে দেখছেন? এটি কি দিল্লির বড় কূটনৈতিক পরাজয়? আপনার মূল্যবান মতামত কমেন্টসে জানান এবং বিশ্ব রাজনীতির এই রোমাঞ্চকর তথ্যগুলো জানতে ভিডিওটি শেয়ার করুন।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো আলোচনা নয় বলছে বাকাই।
ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে যে কোনো আলোচনা প্রত্যাখ্যান করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আমাদের দেশের অখণ্ডতা রক্ষার জন্য তৈরি করা হয়েছে, আলোচনার জন্য নয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, ইরানের প্রতিরক্ষা ক্ষমতা যা ইরানে আক্রমণের যে কোনো চিন্তা থেকে আগ্রাসীদের বিরত রাখার জন্য তৈরি করা হয়েছে, তা এমন কোনো বিষয় নয় যা নিয়ে আলোচনা করা যেতে পারে। পার্স টুডে আরও জানায়, ক্ষেপণাস্ত্র কর্মসূচির অজুহাতে ইহুদিবাদী ইসরায়েল ইরানের বিরুদ্ধে বারবার সামরিক আগ্রাসনের সম্ভাবনা সম্পর্কে ইসরায়েলি এবং মার্কিন মিডিয়ায় একটি পটভূমি তৈরির চেষ্টা করছে। ওই প্রচেষ্টার কথা উল্লেখ করে বাকাই জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষা ক্ষমতা আক্রমণকারীদের আক্রমণের যে কোনো চিন্তা ভাবনা থেকে বিরত রাখার জন্য তৈরি করা হয়েছে এবং এটি এমন কিছু নয় যা নিয়ে আলোচনা বা দর কষাকষি করা যেতে পারে। ইরানে আবারও আক্রমণ চালানোর জন্য মার্কিনীদের প্ররোচিত করতে ইহুদিবাদীদের প্রচেষ্টা সম্পর্কে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরা ভণ্ডামির মুখোমুখি হচ্ছি। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে হুমকি হিসাবে উপস্থাপন করা হচ্ছে, অন্যদিকে গণহত্যা চালানো হচ্ছে। গত দুই বছরে সাতটি দেশে আক্রমণ করেছে যারা, সেই ইহুদিবাদী ইসরায়েল এর হাতে গণবিধ্বংসী অস্ত্রের বন্যা বইছে। এটি একটি বৈপরীত্য। এর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সহ অন্যান্য সমর্থকদের জবাবদিহি করতে হবে। ইরানের বিরুদ্ধে হাইব্রিড এবং মিডিয়া যুদ্ধের কথা উল্লেখ করে বাকাই আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, ইরানি সশস্ত্র বাহিনী খুব ভালোভাবেই জানে যে প্রয়োজনে ইরানি জাতিকে কিভাবে রক্ষা করতে হয়। তারা যে কোনো পরিস্থিতির সকল গুজব উপেক্ষা করে তাদের দায়িত্ব পালন করে যাবে। ওসমান হাদি হত্যার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, বলছে আসিফ নজরুল। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হবে এবং এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে সম্পন্ন করার ঘোষণা দিয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার এক ফেসবুক পোস্টে তিনি জানান, দ্রুত বিচার ট্রাইব্যুনালের আইন অনুযায়ী পুলিশ রিপোর্ট পাওয়ার পর সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে এই বিচার প্রক্রিয়া শেষ করা হবে। গত বারোই ডিসেম্বর পল্টনের দুর্বৃত্তদের গুলিতে আহত হওয়ার পর আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান হাদি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, মামলার প্রধান আসামি ফয়সাল করিম খান মাসুদের অবস্থান সম্পর্কে সরকারের কাছে এখনও নিশ্চিত কোনো তথ্য নেই। তবে সরকার এই হত্যাকাণ্ডকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে এবং ইতোমধ্যে দশজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এছাড়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দালাল চক্র ফিলিপের পাঁচ সহযোগীকেও আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে বিজিবি। স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করেছে যে মামলার তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে এবং মূল হোতাকে ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে তিনি তার পদত্যাগ নিয়ে ছড়ানো গুঞ্জন নাকচ করে দিয়ে দায়িত্ব পালনের কথা জানান। সরকার এই ঘটনায় ন্যায় বিচার নিশ্চিত করতে এবং জড়িত কাউকে কোনো ছাড় না দিতে বদ্ধপরিকর। এই হত্যাকাণ্ডের নেপথ্যে মোটিভ উদ্ঘাটনে তদন্তকারী সংস্থাগুলো অত্যন্ত গোপনীয়তার সাথে কাজ করে যাচ্ছে। জীবাশ্ম জ্বালানি ছেড়ে আবার পারমাণবিক শক্তির দিকে ফিরছে জাপান। ফুকুশিমা দুর্ঘটনার প্রায় পনেরো বছর পর জাপান তাদের বিশ্বের বৃহত্তম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিওয়া পুনরায় চালুর সবুজ সংকেত দিয়েছে। সোমবার নিগাতা প্রদেশের সংসদ গভর্নর হিদেয়ুকি হানাজুমির প্রতি আস্থা ভোটের মাধ্যমে এই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করে। গ্রিনহাউস গ্যাস নিঃসরণ কমানো এবং আমদানিকৃত জীবাশ্ম জ্বালানির উপর বিশাল ব্যয় হ্রাসের লক্ষ্যেই সরকার এই নীতি গ্রহণ করেছে। কেন্দ্রটির ষাটটি চুল্লির মধ্যে প্রথমটি আগামী বিশ জানুয়ারি সক্রিয় করার পরিকল্পনা করছে টোকিও ইলেকট্রনিক পাওয়ার কোম্পানি। বিশেষজ্ঞরা অনুমান করছে, শুধুমাত্র এই একটি চুল্লি চালু হলেই টোকিও অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ প্রায় দুই শতাংশ বৃদ্ধি পাবে। বর্তমানে জাপানের তেত্রিশটি কার্যকর বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে চোদ্দটি পুনরায় চালু করা সম্ভব হয়েছে। তবে সরকারের এই উদ্বেগের বিরুদ্ধে স্থানীয় পর্যায়ে তীব্র জনরোষ ও বিক্ষোভ দেখা দিয়েছে। প্রায় তিনশো জন বিক্ষোভকারী নিগাতায় সমাবেশ করে পারমাণবিক ঝুঁকির বিষয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। দুই হাজার এগারো সালে ফুকুশিমা ট্র্যাজেডির স্মৃতিবাহী কর্মীরা বলছেন, পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি কোনোভাবেই উপেক্ষা করা সম্ভব নয়। গত বছর জ্বালানি আমদানিতে জাপানের ব্যয় হয়েছে প্রায় আটষট্টি বিলিয়ন ডলার, যা দেশটির মোট আমদানির এক দশমাংশ। এই বিশাল অর্থনৈতিক চাপ ও পরিবেশগত লক্ষ্যমাত্রাই শেষ পর্যন্ত সরকারকে পারমাণবিক শক্তির দিকে ফিরে যেতে বাধ্য করছে। চারপাশে থাকবে কুমির, ফিলিস্তিনিদের জন্য এমন কারাগার বানানোর প্রস্তাব।
চারপাশে কুমির থাকবে। ফিলিস্তিনিদের জন্য এমন কারাগার বানানোর প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েলের উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী। ফিলিস্তিনি বন্দীদের প্রতি ইসরায়েল যে নির্মম আচরণ করে সেটির নতুন সংযোজন তার এই প্রস্তাব। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিন রবিবার জানিয়েছে, বেন গিভির ইসরায়েলি কারা কর্তৃপক্ষের কাছে এমন প্রস্তাব দিয়েছেন। তিনি বলছেন, ফিলিস্তিনি বন্দীরা যেন পালিয়ে যেতে না পারে সেজন্য যেন কুমির বেষ্টিত কারাগার স্থাপন করা হয়। যদি তার এই প্রস্তাব গৃহীত হয় তাহলে কারাগারটি তৈরি করা হবে সিরিয়ার দখলকৃত গোলন উপত্যকার কাছের হামাত গাদেরে। এটি জর্দান সীমান্তেরও কাছে। সেখানে একটি চিড়িয়াখানা আছে। প্রস্তাবে বলা হয়েছে, ওই চিড়িয়াখানার কুমির এনে কারাগারের চারপাশে রাখা হবে, যেখানে ফিলিস্তিনি বন্দীদের আটকে রাখা হবে। গত সপ্তাহে ইসরায়েলি কারা কর্তৃপক্ষের প্রধান কেবি ইয়োকবির এর সঙ্গে বৈঠক করেন। তখন এমন হিংস্রতাপূর্ণ প্রস্তাব দেন তিনি। সংবাদ মাধ্যমটি বলছে, বৈঠকে উপস্থিত কিছু পুলিশ কর্মকর্তা তার এই প্রস্তাব নিয়ে হাসাহাসি করলেও কারা কর্তৃপক্ষ এমন কারাগার স্থাপনের সম্ভাব্যতা যাচাই করছে। ভারত প্রথম নীতি থেকে সরে গেছে যুক্তরাষ্ট্র, ঝুঁকিতে পাকিস্তানের দিকে। গত মে মাসে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তানের সামরিক বাহিনীর ইতিবাচক পারফরমেন্সের পর যুক্তরাষ্ট্র তাদের নীতিতে বড় পরিবর্তন এনেছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ওয়াশিংটন টাইমস। রবিবার এক প্রতিবেদনে তারা বলছে, যুক্তরাষ্ট্র এখন ভারত প্রথম নীতি থেকে সরে গেছে, এর বদলে পাকিস্তানের দিকে ঝুঁকছে। দুই হাজার পঁচিশ সালকে যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্কের বিপ্লবী পরিবর্তন বছর হিসাবে অভিহিত করেছে তারা। সংবাদ মাধ্যমটি বলছে, দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের ভারত প্রথম নীতি শেষ হয়ে গেছে, এর বদলে পাকিস্তান পাচ্ছে কৌশলগত গুরুত্ব। তারা বলছে, পাকিস্তানকে যুক্তরাষ্ট্র অনির্ভরশীল মিত্র হিসাবে দেখত, কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে তার ক্রমপরিবর্তনশীল দক্ষিণ এশিয়া নীতির ক্ষেত্রে প্রধান দণ্ড হিসাবে দেখছেন। গত এপ্রিলে জম্মু ও কাশ্মীরের পেহলগামে সন্ত্রাসী হামলার পর মে মাসে পাকিস্তানে মিসাইল হামলা চালায় ভারত। এর জবাবে পাকিস্তানও পাল্টা হামলা চালায়। দুই দেশের মধ্যে টানা চার দিন রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এই যুদ্ধেই পাকিস্তান সম্পর্কে যুক্তরাষ্ট্রের ভাবনাকে বদলে দেয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। তারা বলছে, পাকিস্তানের সেনাবাহিনীর শৃঙ্খলা, কৌশলগত লক্ষ্য ও সমক্ষ ও সক্ষমতা প্রেসিডেন্ট ট্রাম্প এবং সিনিয়র মার্কিন কর্মকর্তাদের অবাক করেছে। আগে তাদের ধারণা ছিল ভারত থেকে হয়তো পাকিস্তানের সামরিক সক্ষমতা কম। এমনকি দুই হাজার পঁচিশ সালের শুরুতেও যুক্তরাষ্ট্র মনে করত পাকিস্তান কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন, রাজনৈতিকভাবে সন্দেহপূর্ণ এবং তালেবানের সঙ্গে সংশ্লিষ্ট। কিন্তু বছরের শেষে পাকিস্তান যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র হিসাবে আবির্ভূত হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ইতিহাসে দ্রুততম পরিবর্তনের মধ্যে এটি ছিল যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্ক।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।